কার কপালে কি আছে এটা কেউ বলতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। সো আমাদের কার কপালে কখন কি ঘটবে, যেমন আমি এখানে বসে আছি, আমার কখন যে কি হবে, আমার কখন যে মৃত্যু ঘটবে আমি নিজেও বলতে পারবো না। ঠিক এরকম কার কপালে কি আছে এটা কেউ বলতে পারবে না এবং কি কারো জানা নাই। ঠিক এরকম আমাদের Gyan Gaming, ঠিক আছে, ইন্ডিয়ান সবচেয়ে বড় একজন গেমার এবং মনে করেন যে আমাদের free fire কমিউনিটির সে অর্ধেকটার মধ্যে মনে করেন যে তাদের দান। আমাদের তো বাংলাদেশে অনেক বড় বড় ইউটিউবার আছে, এরা সবাই মিলে ইউটিউবার মানে এই যে ফ্রি ফায়ারটাকে এমন বড় করছে এটা বলার মতন। আর এখানে আজকে কোনো funny মানে funny video নিয়ে এসে নাই। এটা এখানে একটা দুঃখের বিষয় যেটা আমাদের Gyan Gaming ভাই, মানে যখন আমি জানতে পারলাম যে Gyan Gaming ভাই নাকি হসপিটাল আছে এবং শুনতে পার মানে জানলাম তার accident টা হয়েছে ঠিক বাইশ তারিখে ভাই। আর এটা খবর জানলাম মনে করেন যে পঁচিশ ছাব্বিশ মানে সাতাশ তারিখের দিক, ঠিক আছে। এই জন্য আজকে ভিডিওটা নিয়ে চলে আসলাম। সো গাইস, ছোট্ট একটা ইন্ট্রোতে আজকের ভিডিও শুরু করা যাক। Hi guys, this is bdm gamer. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছে। হ্যাঁ গাইস, হ্যাঁ গাইস, আমাদের Gyan Gaming যে আমাদের ইউ মানে ইউটিউব কমিউনিটি একদম বড় একজন প্লেয়ার, ঠিক আছে, সে ইন্ডিয়ান একজন বড় মাপের প্লেয়ার, total gaming হ্যান ত্যান, তারা তো মনে করেন যে ইন্ডিয়ান প্লেয়ার, কিন্তু তার ভিতরেও Gyan Gaming হচ্ছে একজন বড় মাপের একজন প্লেয়ার। সো তার যে কোন কারণে কোন accident এ মানে মাইক্রো নাকি বাইক, তার তো দৌড়ে আছে, কিন্তু সে আমার জানা মতে সে বাইক accident করছে ভাই। এমন অবস্থায় accident টা হয়েছে যেটা বলার মতো না ভাই। আপনি হয়তো বা দেখ মানে আমি তো থাম্বনেলও দেখাইছি যে সে এখন অজ্ঞান অবস্থায় আছে, এখনো তার জ্ঞান ফেরে নাই। তার যে পার্টনাররা আছে, তার যে তার সঙ্গে যে মানে তার বন্ধু ফ্রেন্ডগুলো যারা আছে, তারা মানে বলতাছে যে তোমরা দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো, তাকে জানে আমরা মানে সুস্থভাবে ফিরে পাই। হ্যাঁ, তার একটা পাও চলে গেছে ভাই, এটা মানে যদিও তার পাওটা থাকতো ভাই, যতটুকু জানতে পারছি তার একটা পাও কেটে ফেলা হয়েছে। সো মানে সে কিন্তু এখন অজ্ঞান অবস্থাতে, তার এখন জ্ঞান ফেরে নাই। তার বন্ধু বান্ধবরা বলছে তোমরা দোয়া করো তার জন্য, তার যে কবে জ্ঞান ফিরবে এটা বলা যাচ্ছে না, ঠিক আছে। এইরকম অবস্থায় যে ভাই একজন মানে ভাই কি বলবো, এই জন্য একটা বলি যে বাইক ভাই, এই বাইকটা আমি চলাই কিন্তু এরকম ভাবে চালানো যাবে না ভাই, ঠিক আছে। বাইক আমি কিন্তু হিসাব ছাড়া ব্যয় হিসেবে চালাই না ভাই। এই বাইক accident টা খুব মারাত্মক accident, কারণ এই বাইক accident যারা হইতে দেখছে বা যারা বাইক accident একবার করছে তারা দ্বিতীয়বার আর পাগলের মতো কোনো বাইক চালাবে না, ঠিক আছে। এখানে হয়তোবা জ্ঞান ভাই কোনো দোষ ছিল না, তাকে পিছন দিয়ে চাপা দিছে। ঠিক ভাই এমন অবস্থায় accident হয়েছে, সে এখন হসপিটালে ভাই, কি বলবো মানে এখানে যে এই ব্যাপারটা জানা পরে বা শোনা পরে দেখার পরে আমার এমন খারাপ লাগছে, কি বলবো, কষ্টের কথা। যদি এরভাবে কেউ পাগলের মতো বাইক চালায়। এখনকার যুগে পোলা পানাটা তো দেখেন ভাই মারাত্মকভাবে বাইক চালায় ভাই, মারাত্মকভাবে বাইক চালায় এবং মানে কিন্তু এমন বাউলি মারে, মানে মুই কি হনুরে, মানে আমার থেকে বড় আর কেউ গাড়ি চালাতে পারে না, আমার থেকে ভালোভাবে কেউ ড্রাইভিং করতে পারে না ভাই, এরকম পর্যায়ে কেউ যায় না ভাই, ঠিক আছে। হয়তো বা গ্যাং ভাইয়ের কোনো মানে দোষ ছিল না, কিন্তু তাকে পিছন দিয়ে চাপা দেওয়া হয়েছে। ঠিক এভাবেই মনে করেন যে একজন নির্দোষ মানুষ শাস্তি পেয়ে গেল ভাই। এখন তার কপালে কি যে আছে এটা বলা যাচ্ছে না ভাই। এখনো তার জ্ঞান ফেরে নাই, সে এখনো হসপিটালে ICU তে ভর্তি আছে, ঠিক আছে। সবাই দোয়া করো তার জন্যে যে সে যেন তাড়াতাড়ি সুস্থ। হ্যাঁ, সে অন্য দেশে হতে পারে, ইন্ডিয়ান গেমিং হতে পারে, কিন্তু ভাই তাকে তার যারা সাবস্ক্রাইবার আছে, তার যারা লাভার আছে, হেটার আছে, সো তোমরা উড়াদুরা তার জন্য একটু দোয়া করো, ঠিক আছে, সে যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার free fire এ চলে আসে, ঠিক আছে। তার ভিডিওর জন্য আমরা অপেক্ষা করে থাকি সব সময়। যেমন আমাদের বাংলাদেশে অনেক বড় বড় ইউটিউবার আছে, ঠিক আছে, তার ভিতরে অন্যতম হচ্ছে আমার তিনজন, মানে তিন চারজন আছে, তার ভিতরে নাম বলবো না, যাই হোক আমার মনে করি তিন চারজন বলতে বাংলাদেশের সবগুলি আমাদের মানে আমার যে যে ভিভিএস বা ধরো যত রকমের ইউটিউবার আছে ছোট বড় সবগুলি আমার কাছে একদম ফেভারিট প্রিয়, ঠিক আছে। আমি ছোট বড় কাউকে মাপি না, ঠিক আছে, আমি সাপোর্ট করি মানে আমি সবাইকে সাপোর্ট করি, ঠিক আছে। মানে mister triple R, itz kabbo gaming, talha, শুধু এদেরকে যে সাপোর্ট করবো আর কাউকে যে সাপোর্ট করবো না তা কিন্তু নয়। আমি সব ছোটো বড় সব ইউটিউবারকেই সাপোর্ট করি, ঠিক আছে। ভালো মন্দ গেম খেলতে না পারলেও তাকে আমি সাপোর্ট করি, গেম খেলতে পারলেও তাকে আমি সাপোর্ট করি। তার কারণ হয়তো বা পারিবারিক কোনো সমস্যা হতে পারে, যেমন ফোনে কথা বলি, যেমন আমার ফোনটার কারণে আমি ভালোভাবে গেম প্লে করতে পারি না। দেখেন এই দেখেন আজকে ভিডিওটা যে দিচ্ছি এটা আমি একজনকে অবজারে রাখছি, অবজারে রাইখে তার ফোন দিয়ে আমি ভিডিও করাইছি এবং আমি গেম খেলছি। তখন আমার সেট এমনভাবে ল্যাক মারে ভাই, এটা বলার মতো না ভাই। আমি মানে আমার সেট কতবার যে চোয়ার মারি, থাপ্পড় মারি, আশা মারি, হয়তোবা কোনো মাইয়া মানুষ হইলে আমাকে সাইরা চলে যেত, কিন্তু এই ফোন জন্যে মানে এই ফোন জন্য আমাকে সাইরা জানে ভাই, ঠিক আছে। শুধু ফোন ছাড়া অন্য কেউ হইলে হয়তো আমাকে সাইরা চলে যাইতো এত চোয়ার থাপ্পড় খাওয়ার বদলে। বলতো যে হ্যাঁ একটা ডায়লগ আছে না যে তুমি কি মায়েরও বোঝো না, তোমাকে নিয়ে সংসার করে খাবো কি খাবো না, ঠিক এইরকম হয়ে গেছে। সো সবাই gyan gaming এর জন্য দোয়া করবেন। সে এখন ICU তে ভর্তি আছে, আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি। এবং যখন আমি ব্যাপারটা শুনলাম অনেক খারাপ লাগছে। সো সবাই গ্যাং ভাইয়ের জন্য দোয়া করবা, আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।